BNP মহাসচিব ফখরুল islam আলমগীর বলেছেন, এখনই নয়, ন্যূনতম সংস্কার করেই নির্বাচন চায় bnp. মঙ্গলবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবে জিয়া স্মৃতি পাঠাগারের গ্রন্থ আড্ডা অনুষ্ঠানে এ অভিমত ব্যক্ত করেন তিনি। mirza fakhrul islam বলেন, আমাকে অনেকে ভুল বুঝে বলে থাকেন, আপনি এত নির্বাচন নির্বাচন করেন কেন? হ্যাঁ, আমাকে বিশেষ করে ছাত্ররা তো বলেই। তিনি আরও বলেন, এখনই নির্বাচন করে ফেলতে হবে আমরা তা তো বলছি না, ন্যূনতম যে সংস্কারটা সেটা করে নির্বাচন করলে সমস্যাগুলো অনেকটা সমাধান হবে। সংস্কারের প্রস্তাব আসতে শুরু করেছে। আমার বিশ্বাস আমাদের প্রধান উপদেষ্টা খুব শিগগিরই এসব বিষয়ে আমাদের ডাকবেন, একটা সমাধানের দিকে আসবেন, আলোচনা হবে, ঐক্যমত্যের ভিত্তিতে আমরা একটা জায়গায় পৌঁছাবো। mirza fakhrul বলেন, অনেক ত্রুটি আছে, আমি বিশ্বাস করি এই ত্রুটিকে অন্তর্বর্তীকালীন সরকার তুলে নিয়ে এসেছেন। তারা একটা জঞ্জালের মধ্যে এসেছে, ধ্বংসপ্রাপ্ত জঞ্জাল। আমার ধারণা ছিল না এত খারাপ হয়ে গেছে। mirza fakhrul বলেন, এই অবস্থার পরিবর্তন তো একদিনে হবে না, দ্রুত হবে না, ধৈর্য ধরুন, গণতান্ত্রিক একটা স্ট্রাকচার খাড়া হোক, সেই স্ট্রাকচার খাড়া হলে নিশ্চয়ই আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো। কখনো ধৈর্য হারাবেন না, কখনো আশা হারাবেন না। কেন যেন জানি না, আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু ধৈর্য একেবারেই কম। bnp মহাসচিব বলেন, এই তো কয়েক মাস হয়েছে, এর মধ্যে সব পাগল হয়ে গেছে। দেখেন, আমাদের এই সরকার অনেক ভুল ত্রুটি করছে, ভুল তো করবেই, কারণ তারা তো রাজনীতি জানে না, বোঝে না, তাই তাদের তো সেই সময় দিতে হবে। ফখরুল বলেন, এখন প্রতিদিন দাবি দাওয়া নিয়ে মিছিল বের হচ্ছে, এতদিন কোথায় ছিল বাবা? তখন তো একটা কথা বলার কেউ সাহস ও সুযোগও পায়নি, আর এখন যেহেতু একটা অবস্থায় তৈরি হয়েছে তাই নেমে গেছে। Desk report, Metro TV, Dhaka.